এক যুক্ত দেশ, সেখানকার কোনো অঞ্চলের লোকেই অন্য কোনো অঞ্চলে হেনস্থা হচ্ছেন, সেটাতে আমাদের আপত্তি করার কারণ থাকবে। তা বাঙালি হোক, মাদ্রাজি হোক, পাঞ্জাবি হোক।
কোথায় থাকে? কোথায় থাকে অমর্ত্য সেন? যখন এ রাজ্যের বাঙালিরা দিনের পর দিন শিল্পের অভাবে, রাজনৈতিক দুরভিসন্ধি জন্য শিল্প উজাড় হয়ে যাওয়ার ফলে যে বাঙালি পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে পেটের দায়ে কাজ করতে বাধ্য হয় এবং সেখানে প্রভূত হয়, মৃত্যু হয়, তখন অমর্ত্য সেন কোথায় থাকে? কিন্তু একটা প্রশ্ন ওনার কাছে রইল, কেন উনি সব বিষয়ে বাঙালির সাথে যে এত বড় বড় ঘটনা হয়, শিল্প নেই, বাঙালি শিল্পে পশ্চাৎ পদজাতি, বাঙালির রাজ্যে পলিটিক্যাল অসহিষ্ণুতায় বাঙালি প্রতিদিন বলি হয়, এত বড় আরজি করার পরে অমর্ত্য সেন শুনতে পায়নি বিদেশে বসে, এটা হতে পারে? একটা স্টেটমেন্ট অমর্ত্য সেনের পেয়েছিলে, আরেকটা রবীন্দ্রনাথ ঠাকুর দরকার ছিল আমাদের, আমরা পেয়েও গিয়েছিলাম অমর্ত্য সেনের আড়ালে, নোবেল লরিয়েট, এশিয়ার প্রথম ইকোনমিক্সে নোবেল। সে অমর্ত্য সেন কি এই মাটির প্রতি তার কোনো দায়বদ্ধতা দেখিয়েছে, বাঙালির প্রতি দায়বদ্ধতা দেখিয়েছে? সেদিন কোথায় থাকেন যখন অজস্র বাঙালি শুধু বিরোধী রাজনীতি করে বলে এ রাজ্যে ঘরছাড়া হয়ে অন্য রাজ্যে চলে যায়? অমর্ত্য সেন কখন কোথায় থাকেন যখন এক বর্ণ বাংলা না বলতে পেরেও এ রাজ্যের শাসক দলের টিকিটে ভোটে জিতে গুজরাট, বিহারে গিয়ে বসে থাকে? এটা হচ্ছে আজকের অবস্থা। তৃণমূলের প্রশাসন উপর থেকে নিচ অবধি নবান্নের চোদ্দ তলার নির্দেশে চলে, ওরা কালীঘাট হাইজ্যাক করে নিয়ে তৃণমূল নিজের নামে চালানো এটা। আচ্ছা, তারপরে ধরলাম ঠিক আছে আপনি চুরি করেছেন, সবই তো চুরি তৃণমূলের, গরু চুরি, বালু চুরি, চাকরি চুরি, শহীদ দিবস চুরি, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসও চুরি। তাই চুরি যখন করেইছেন তাহলে সেটা দলের প্রোগ্রাম, তার সাথে প্রশাসনের কি সম্পর্ক? পক্কায় বসে থাকা লোক নমিনেশন দিয়ে ফেলেছে, দুজন বিরোধী প্রার্থী ওবিসি এ সার্টিফিকেটকে ক্রস করে ম্যানিপুলেট করে দিয়ে বলেছে ওরা ওবিসি নয়, তাদের নমিনেশন বাতিল, তৃণমূলের নেত্রী উইথাউট কন্টেস্টে জিতে গেছে। হাইকোর্ট পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ ওই বিডিওকে শাস্তি দিয়েছে। এমন না শুনতে হয় মমতা ব্যানার্জির বার্থডে সমস্ত স্কুল কলেজ বন্ধ রাখতে হবে, মাধ্যমিক পরীক্ষা পিছিয়ে দিতে হবে, বিশ্বাস করবে অভিষেকের বার্থডে ছুটি দিতে হবে। সেই মিড ডে মিল আজকে শাসক তৃণমূল কোথায় নামিয়ে নিয়েছে যে মিড ডে মিলে জাস্ট লকডাউন সময় যখন লোকের খাওয়ার নেই, সেই সময় এই সরকার ষাট হাজার কেজি চাল কম দিয়েছিল।
ভোট আসলে একটু বাড়িয়ে দিল, ভোট নেই তো মিড ডে মিল নেই। এমনকি মিড ডে মিলের যে বেসিক কন্ডিশনটা, কি কি খাওয়ানো হবে তার চার্ট তৈরি, তুমি বুম নিয়ে ঘোরো, অধিকাংশ স্কুলে নেই। এক হাতে এক লাখ দশ হাজার টাকা করে চারশো তেতাল্লিশ কোটি টাকা খুলমকোচা উড়িয়ে দিল পুজো নিয়ে। ওদিকে নোটিশ দিয়ে ঘুরপথে পিএইচডির পিএইচডির জন্য নির্ধারিত স্টেট ফান্ডের ফেলোশিপ হায়ার স্টাডিজে উঠিয়ে দিল। মমতা ব্যানার্জি তো সেই কাজটা করছে, যে দান খয়রাতি নির্ভর একটা এমন ব্যবস্থা যেখানে শিল্পায়নের দিকটা অবহেলিত, স্থায়ী ডেভেলপমেন্ট অবহেলিত, শিল্প আসছে না, চাকরি বা বিকল্প কর্মসংস্থান হচ্ছে না, শুধু কি হচ্ছে ডোল পলিটিক্স। মুর্শিদাবাদে সেখানে আদিবাসী হোস্টেলটা ভেঙে ভেঙে পড়ছে, বা বা অভিভাবকরা বাচ্চাগুলোকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ যখন তখন ভেঙে শরীর সমাধি হবে বাচ্চাগুলোর। সরকার টাকা দিতে পারছে না, চক ডাস্টার কেনার টাকা নেই স্কুলগুলোতে, মার্কশিট ছাপানোর টাকা নেই। তাই বলে এটাই যে সামাজিক দিকটায় এই রাজ্যটাকে স্বর্গীয় করে তুলবে তা নয়, বরং এই সব শ্রীয়ের আড়ালে যে হতশ্রী দশার তৈরি হচ্ছে। আজকে কন্যাশ্রী এত টাকা ইনভেস্ট করে, আন্তর্জাতিক জাতীয় কত পুরস্কার মমতা পেয়েছে বলো তো, তারপরেও শিশু বালিক নাবালিকা বিবাহ আটকানো গেছে? আজও পশ্চিমবঙ্গ এক নম্বরে নাবালিকা বিবাহ হয়। পশ্চিমবঙ্গে মেলা খেলা ধামাকার কোনো প্রভাব পড়েনি শিল্পে, একদম পরিষ্কার ভারত সরকারের শিল্প বাণিজ্য মন্ত্রকের তথ্য বলছে, তথ্য কেন্দ্রীয় তথ্য, দু হাজার চব্বিশে পর কলকারখানার উৎপাদনের গতি এক বছরে সবচাইতে কম হয়েছে পশ্চিমবঙ্গে। তুমি ভাবো, এটা পশ্চিমবঙ্গের রিপোর্ট। শুধু তাই নয়, নীতি আয়োগের রিপোর্টও এক কথা বলছে, জিডিপিতে কারচুপি করে পশ্চিমবঙ্গকে বেশি করে দেখানোর চেষ্টা করে মমতা ব্যানার্জি, কিন্তু বাস্তব চিত্রটা কি? বাস্তব চিত্র প্রায় ছ হাজারের উপরে কোম্পানি লাস্ট এগারো সালের পর থেকে অন্য জায়গায় চলে গেছে রাজ্য থেকে, ছ হাজার চারশো সামথিং।
স্যার, চর্যাপদ দিয়ে বাংলা ভাষার জন্ম, এর মূল্য দিতেই হবে। বিদেশ থেকে ফিরে বাংলা বাঙালি নিয়ে মতামতের পাশাপাশি পাশে অমর্ত্য সেন, কি বলবেন?
দেখুন, অমর্ত্য সেন ভারতের গর্ব, বাঙালির গর্ব, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই গর্বিত বাঙালি মাঝে মধ্যেই বাঙালিদের উপরে, বাংলা ভাষার উপরে যে অত্যাচারগুলো হয় সেটা দেখতে পান না, এক চোখা হরিণের মতন। আমি বলছি যে বাঙালিদের সাথে যা হচ্ছে সত্যি তো ভয়ানক। বিভিন্ন রাজ্যে বিজেপি, অবিজেপি, বাম, স্ট্যালিনের রাজ্য, আপ রাজ্য, সব জায়গায় বাঙালিকে মারা হচ্ছে বাংলা ভাষাটা বলার জন্য। সেটার পিছনে কি কারণ আছে? বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এ রাজ্যের নাম ব্যবহার করে এদের রাজ্যের শাসক দল মুড়ি মুড়কির মতন Aadhaar card, voter card, job card, রেশন কার্ড দিয়ে দিচ্ছে, তার মূল্য চোকাতে হচ্ছে বাঙালিকে, এটা যেমন ঠিক, তারপরেও তো এটাও ঠিক যে সেটার জন্য বাঙালি কেন মূল্য দিবে এ রাজ্যের। কিন্তু প্রশ্ন আমার মাননীয় অমর্ত্য সেনের কাছে, আমার গর্ব, আমার অহংকার অমর্ত্য সেন, তার কাছে আমার একটা প্রশ্ন, তিনি বিদেশ থেকে মাঝে মধ্যে এসে যে ভারতের প্রতি তার সামান্য দায়বদ্ধতার জায়গাটা কোনোদিন আমি আমরা দেখিনি। শান্তিনিকেতনে একটা বাড়ি আছে, বিদেশে থাকেন, নিজের, আমি তার একদম পার্সোনাল জীবন নিয়ে কথা বলতে চাই না, কিন্তু তারপরেও বলছি যে তিনি তো বিদেশেই ছিলেন, এখানকার তার স্ত্রী রমণীতা দেব সেনের সাথে তার বিচ্ছেদ হয়েছে, স্বাভাবিক নিয়ম বিচ্ছেদ হবে, বিদেশি বিয়ে করলেন দুটো, পরবর্তীকালে দুজন বিদেশি স্ত্রী তার হলো, বিদেশে রইলেন, বিদেশের মাটি বিদেশের আবহাওয়ায় তিনি রইলেন, নোবেল পেলেন। ভারতবর্ষের জন্য তার কন্ট্রিবিউশন কতটুকু? একটা প্রতিচিত রাষ্ট্র। Then what? Rabindranath Thakur Nobel পেয়ে বিদেশে বসে থাকেননি, তিনি এই মাটিতে বিশ্বভারতী তৈরি করেছিলেন। আর সেই বিশ্বভারতীর মেধা ছাত্র, মেধাবী স্টুডেন্ট অমর্ত্য সেন কি করেছে ভারতবর্ষের জন্য? আমার প্রশ্ন, অমর্ত্য সেন এখন প্রতিবাদ করছে, কিন্তু অমর্ত্য সেন ছাব্বিশ হাজার যখন বাঙালির চাকরি চলে গেছে ইন্টু পাঁচ, এতজন বাঙালি সাফার করছে, অমর্ত্য সেন সেদিন কোথায় ছিল? অমর্ত্য সেন সেদিন কোথায় থাকেন যখন অজস্র বাঙালি শুধু বিরোধী রাজনীতি করে বলে এ রাজ্যে ঘরছাড়া হয়ে অন্য রাজ্যে চলে যায়? অমর্ত্য সেন কখন কোথায় থাকেন যখন এক বর্ণ বাংলা না বলতে পেরেও এ রাজ্যের শাসক দলের টিকিটে ভোটে জিতে গুজরাট, বিহারে গিয়ে বসে থাকে রিপ্রেজেন্টেটিভরা, এ রাজ্যের ডেভেলপমেন্টে কোনো কাজ করে না। কোথায় থাকে? কোথায় থাকে অমর্ত্য সেন যখন এ রাজ্যের বাঙালিরা দিনের পর দিন শিল্পের অভাবে, বাম কিংবা আজকের তৃণমূল, শিল্পের অভাবে এদের অরাজ রাজনৈতিক দুরভিসন্ধি জন্য শিল্প উজাড় হয়ে যাওয়ার ফলে যে বাঙালি পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে পেটের দায়ে কাজ করতে বাধ্য হয় এবং সেখানে প্রভূত হয়, মৃত্যু হয়, তখন অমর্ত্য সেন কোথায় থাকে? কতগুলো প্রশ্ন। আমি অমর্ত্য সেনকে সমর্থন করছি, আমি নিজে অমর্ত্য সেন যদি মিছিল করে আমি ওনার সাথে থাকবো এই ইস্যুতে। বাঙালি এবং বাংলাকে মারা, বাঙালি নবজাগরণের জাতি, বাঙালি পাঁচ পাঁচটা নোবেল জয় করেছে। What Bengal thinks today, India thinks tomorrow. আমি আজও বিশ্বাস করি এখনও এই ভঙ্গুর বাঙালির হারে এখনও এই জোর আছে। তারপরেও আমার প্রশ্ন, যে বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুরকে আশ্রয় করে বেড়ে উঠেছে, আরেকটা রবীন্দ্রনাথ ঠাকুর দরকার ছিল আমাদের, আমরা পেয়েও গিয়েছিলাম অমর্ত্য সেনের আড়ালে নোবেল লরিয়েট, এশিয়ার প্রথম ইকোনমিক্সে নোবেল। সে অমর্ত্য সেন কি এই মাটির প্রতি তার কোনো দায়বদ্ধতা দেখিয়েছে, বাঙালির প্রতি দায়বদ্ধতা দেখিয়েছে, নাকি এই বাঙালি নিধনের সাথে যেহেতু তার পলিটিক্যাল দর্শনের বিরোধী বিজেপির নাম কিছুটা যুক্ত আছে, তাই তিনি এই কথাগুলো বলছেন। আমি জানি না, এইটা প্রশ্ন রইল তোমার চ্যানেলের মাধ্যমে। আমি আবারও বলছি, অমর্ত্য সেন যা বলেছেন সঠিক, কিন্তু অমর্ত্য সেন এই সিলেক্টেড, এই অ্যাক্টিভলি কিছু কিছু জায়গায় প্যাসিভ থাকেন আর অ্যাক্টিভলি অ্যাক্টিভ থাকেন কিছু কিছু বিষয়ে বাঙালি নিয়ে, এইটা কিন্তু আমি মেনে নেইনি, নেব না। এটা কিন্তু একটা প্রশ্ন ওনার কাছে রইল, কেন উনি সব বিষয়ে বাঙালির সাথে যে এত বড় বড় ঘটনা হয়, শিল্প নেই, বাঙালি শিল্পে পশ্চাৎ পদজাতি, বাঙালির রাজ্যে পলিটিক্যাল অসহিষ্ণুতায় বাঙালি প্রতিদিন বলি হয়, এত বড় আরজি করের পরে অমর্ত্য সেন শুনতে পায়নি বিদেশে বসে, এটা হতে পারে? একটা স্টেটমেন্ট অমর্ত্য সেনের পেয়েছিলে? পাইনি কিন্তু আমরা। প্রশ্ন রইল,
স্যার, এবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে আগামী আঠাশে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের জন্মদিবসের দিন পরীক্ষা না নেওয়ার জন্য চিঠি লিখলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব, কি বলবেন?
ভাবা যায় একটা সচিব মানে গভর্নমেন্ট, গভর্নমেন্টের পোস্ট, পার্টি আর party for part, political party for part, government for all. অর্থাৎ তুমি রাজ্যের শাসক তৃণমূলকে ভোট দাওনি, কিন্তু তৃণমূল যখন সরকার গঠন করেছে ফলে সরকারটা তোমার, মুখ্যমন্ত্রী তোমার, তাই তো? এটা তো আমি জানি।
একদম।
এই সরকার প্রশাসন এবং দলকে গুলিয়ে ফেলেছেন, তাই মুখ্যমন্ত্রীকে প্রশাসনিক বৈঠকে দলীয় বৈঠকে পরিণত করতে হয়, দলীয় বৈঠক প্রশাসনিক বৈঠকে পরিণত করেন, দলীয় বৈঠক থেকে প্রশাসনিক সিদ্ধান্ত নেন, তার প্রশাসন দলের ভূমিকা নেয়। আচ্ছা, আঠাশ তারিখ কি তৃণমূলের কিছু?
তৃণমূল তৃণমূলের ছাত্র পরিষদ।
ভুল, তথ্যটাই ভুল। ছাত্র পরিষদের জন্মদাতা, ছাত্র পরিষদের তৃণমূলের জন্মের বহু আগে অতুল্য ঘোষ তৈরি করেছিলেন দাদু, দীর্ঘ গান্ধী, গান্ধীবাদী নেতা দাদু, কংগ্রেসি নেতা, দল রাজনীতি ছেড়ে দিয়েছিলেন, সন্ন্যাস নিয়েছিলেন, বিধান শিশু উদ্যান তৈরি করেছে সল্টলেকের বিধাননগর স্টেশন থেকে একটু হাঁটা পথে, তাই তো?
একদম একদম।
যে দাদু অতুল্য ঘোষ জওহরলাল নেহরু দেশের প্রধানমন্ত্রীর সাথে মতবিরোধ হওয়ার পরেও, জওহরলাল নেহরুর কথা ছিল ছাত্রদের রাজনীতি নামানো যাবে না, অতুল্য ঘোষ বলেছিল নামাত না নামালে গণতন্ত্র বাঁচবে না, ছাত্ররাই তো রাজনীতিটা শিখবে, ছাত্ররাই তো পরবর্তীকালে যুবক, দেশের নাগরিক, তারা রাজ গণতন্ত্র অর্থাৎ বকলমে ছাত্র রাজনীতিটা না করলে গণতন্ত্র স্থির হবে। তিনি জওহরলাল নেহরুর ওই রকম প্রভাব প্রতিপত্তি সম্পন্ন রাষ্ট্রনায়কের বিরুদ্ধে গিয়ে, স্রোতের বিরুদ্ধে গিয়ে ছাত্র পরিষদ গঠন করেছিল, যেটা হাইজ্যাক করে তৃণমূল ছাত্র পরিষদ আঠাশ তারিখে পালন করে। জিজ্ঞাসা করো গিয়ে তৃণমূল নেত্রীকে, উনি অতুল্য ঘোষের নামটা বাপে শুনেছে, মনে আছে?
এই যে হাইজ্যাক করে নিয়ে তৃণমূল নিজের নামে চালানো, এটা। আচ্ছা, তারপরে ধরলাম ঠিক আছে আপনি চুরি করেছেন, সবই তো চুরি তৃণমূলের, গরু চুরি, বালু চুরি, চাকরি চুরি, শহীদ দিবস চুরি, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসও চুরি। তাই চুরি যখন করেইছেন তাহলে সেটা দলের প্রোগ্রাম, তার সাথে প্রশাসনের কি সম্পর্ক? আদপে তৃণমূল কংগ্রেস যে দাবি স্লোগান তুলে ক্ষমতায় এসেছিল, অনিলায়ন বিসর্জন দেব, দলতন্ত্র বিসর্জন দেব, সিপিএমের দলতন্ত্র শিক্ষায় অনিলায়নকে শেষ করে দিয়ে দলতন্ত্র মুক্ত শিক্ষা ব্যবস্থা আনবো, সেটা কোনোদিন তৃণমূল করেনি। বরং দলতন্ত্রকে আরও অনিলায়নের চাইতেও উঁচু দর্জে পার্থবায়ন, মমতায়ন, বার্তবায়নে পরিণত করে আজকে এমন জায়গায় নিয়ে গেছে যে তুমি কলেজ বিশ্ববিদ্যালয় স্কুলগুলো কালীঘাট না সত্যিকারের স্কুল নাকি কালীঘাটের পার্টির অফিস তুমি আলাদা করতে পারবে না। কসবা থেকে শুরু করে যাও কোচবিহার, সব কলেজ বিশ্ববিদ্যালয় স্কুলগুলো তৃণমূলের এক একটা ইউনিট পার্টির অফিস। আর কিছু ফেউ বসে আছে, তারা পড়াশোনা নয়, এই যে তেতাল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরের ছাত্র নেতা কসবাতে ছিল, অমুক জায়গায় আছে, এদের কাজটাই হচ্ছে ওইসব শিক্ষা প্রতিষ্ঠানে তোলা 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 তুলে তৃণমূলের ফান্ডকে বৃদ্ধি করা, আর তার বিনিময়ে ওখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, বিশেষ করে মেয়েদের যথেষ্ট ভোগ করার অধিকার এই তেতাল্লিশ পঁয়তাল্লিশ বছরের পঁয়ষট্টি বছরের ছাত্র নেতাদের তৃণমূল সঁপে দিয়েছে। ফলে দুদিকেই ভোট লুট হচ্ছে, পয়সা কামাই হচ্ছে। তার ফলে যদি একটু আধটু ওই আমাদের কি মনোজিৎ মনোজিৎ উপজিৎ, ঠিক আছে, শাহজাহান, নূরজাহান, এরা যদি একটু আধটু না হয় ছোট ছোট ছেলে মেয়েদের ভোগ করে, ধর্ষণ করে, তাতে কী বাসে যায়? এইটা হচ্ছে তৃণমূলের এই মুহূর্তে রাজ্যের শিক্ষা ব্যবস্থাগুলোর অবস্থা। আরজিকর দেখোনি, এশিয়ার প্রথম মেডিকেল কলেজ, কি অবস্থা! একটি ছাত্রী সেখানে সুরক্ষিত নয়, তোমার আমার ঘরের মেয়ে বোনরা সুরক্ষিত নয়, তাহলে চলছে কিভাবে রাজ্যটা? আদপে তৃণমূলের দলের হয়ে প্রত্যেকটা প্রশাসন পুলিশ আজকে নগ্নভাবে দলীয় ক্যাডারের রূপান্তরিত হচ্ছে। পুলিশ তুমি আইডেন্টিফাই করতে পারবে না তৃণমূল ক্যাডার না পুলিশ। পুলিশ গিয়ে পঞ্চায়েত ভোটে বিরোধীদেরকে চ্যাংদোলা করে তুলে নিয়ে নমিনেশন উইথড্র করাচ্ছে। এই ভিডিওটা আজও আর্কাইভে পাবে। ভিডিও নীলাদ্রি শেখর দাস, উলুবেড়িয়া এক ভিডিও, মক্কায় বসে থাকা লোক নমিনেশন দিয়ে ফেলেছে। দুজন বিরোধী প্রার্থী ওবিসি এ সার্টিফিকেটকে ক্রস করে ম্যানিপুলেট করে দিয়ে বলেছে ওরা ওবিসি নয়, তাদের নমিনেশন বাতিল, তৃণমূলের নেত্রী উইথাউট কন্টেস্টে জিতে গেছে। হাইকোর্ট পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ ওই বিডিওকে শাস্তি দিয়েছে। এটা হচ্ছে আজকের অবস্থা। তৃণমূলের প্রশাসন উপর থেকে নিচ অবধি নবান্নের চোদ্দ তলার নির্দেশে চলে। ওরা কালীঘাট, বাড়ির পোষা গৃহপালিত প্রাণীতে পরিণত করেছে এদেরকে। ফলে শিক্ষা দপ্তরই চিঠি দিবে, এটাই স্বাভাবিক। এরপরে এমন না শুনতে হয় মমতা ব্যানার্জির বার্থডে সমস্ত স্কুল কলেজ বন্ধ রাখতে হবে, মাধ্যমিক পরীক্ষা পিছিয়ে দিতে হবে, বিশ্বাস করবে অভিষেকের বার্থডে ছুটি দিতে হবে। এই দিন আসতে চলেছে, মিলিয়ে নেবে। যে ক্যালকাটা বিশ্ববিদ্যালয় সোনালী দেবী ভিসি থাকাকালীন মমতা ব্যানার্জি তার সরকারের চালিত একটি বিশ্ববিদ্যালয় থেকে ইয়ে পান, ডিলিট পান, মানে নিজে নিজেকে ডিলিট দিচ্ছেন। সেখানে তুমি কি আশা করতে পারো? কলেজ বিশ্ববিদ্যালয়গুলো ফ্রি, মুক্ত চিন্তার আধার? আমি বিশ্বাস করি না। আমাদের ভয়ানক দুর্দিন এসে গেছে, আগে দেখতে থাকো কি হাল হয়।
স্যার, রাজ্যের যে প্রাথমিক স্কুল, প্রাথমিক স্তরে মিড ডে মিলের জন্য ছ টাকা আটাত্তর পয়সা আর উচ্চ প্রাথমিকের জন্য দশ টাকা সতেরো পয়সা, সেক্ষেত্রে মমতা ব্যানার্জির একটা কার্পণ্য লক্ষ্য করা যাচ্ছে। আর অপরদিকে এই পুজো মণ্ডপগুলোকে এক লাখ দশ হাজার টাকা দিতে গেলে মমতা ব্যানার্জির কোনো কার্পণ্য নেই, কি বলবেন?
দেখো, পশ্চিমবঙ্গে পঁচাশি হাজার স্কুল, যদিও প্রতিদিনই উঠে যাচ্ছে স্কুল, আট হাজার আবার উঠে গেল, পুরোপুরি পঁচাশি নেই, আমি কয়েক মাস আগের রিপোর্ট বলছি। এক কোটি ষোলো লক্ষ ছাত্র, ভারতবর্ষের সবচেয়ে বেশি সরকারি স্কুলে পড়া ছাত্রের নিরিখে পশ্চিমবঙ্গ এক নম্বরে। এটা আর্থিক কারণে বলো যাই বলো, পশ্চিমবঙ্গে ছাত্র বেশি সরকারি স্কুলে। এই জায়গায় উচ্চপাত মানে ছাত্রছাত্রীদের যেখানে ডিপেন্ডেন্সি সরকারি স্কুলে, অর্থাৎ মিড ডে মিলটা একটা নেসেসারি পার্ট, সে রাজ্যে মিড ডে মিলের চুরি, মিড ডে মিল নিয়ে সবচেয়ে বেশি নয় ছয় এ রাজ্যে। তোমাকে আমি কতগুলো ছোট ছোট পরিসংখ্যান দিই। তোমার মনে আছে লাস্ট নির্বাচনের আগে হঠাৎ তৃণমূল কংগ্রেস মিড ডে মিলে মাংস টাংস খাওয়ানোর ইয়ে দিল, ফ্রুট মাংস।
একদম
আমরা কি বলেছিলাম? ভোটের আগে শিশুদের পেটের খিদে নিয়ে রাজ্যের শাসক দল রাজনীতি শুরু করেছে, ভোটের রাজনীতি, মানে শিশুদের খাদ্য নিয়েও রাজনীতি, নির্লজ্জতার নজির পার করে দিয়েছেন ভারতবর্ষে তৃণমূল সরকার।
একদম
আপনি তুমি আর এর খুঁজে পাবে না যে স্কুলের শিশুদের মিড ডে মিলকে ভোট রাজনীতি স্তরে নামিয়ে দিয়েছেন। দ্বিতীয় দ্বিতীয় যে মিড ডে মিলটা শিশুদের একবেলার খাওয়ার ভরণ পোষণ, অনেক ফ্যামিলি একবেলা খেতে দিতে পারে না, এটার জন্য তৈরি করা তো পৃথিবীর অন্যতম একটা নজির।
একদম
সেই মিড ডে মিল আজকে শাসক তৃণমূল কোথায় নামিয়ে নিয়েছে যে মিড ডে মিলে জাস্ট লকডাউন সময় যখন লোকের খাওয়ার নেই, সেই সময় এই সরকার ষাট হাজার কেজি চাল কম দিয়েছিল। আমার কথা নয়, তথ্য বলছে। শুধু তাই নয়, যে মিড ডে মিলে সুষম খাবারের জন্য এনএফএইচএস এনএফএইচএস জাতীয় পরিবার স্বাস্থ্য সমীক্ষা দল, তারা পরিষ্কার বলে দিয়েছিল পাঁচ বছরের অনূর্ধ্ব শিশুদের পুষ্টিতে যেখানে চার পাঁচ বছরে কোনো উন্নতি দেখা যায়নি পশ্চিমবঙ্গে, যেখানে আরও বেশি কনসেন্ট্রেট করা উচিত ছিল, সেখানে এ রাজ্যে দান খয়রাতিতে টাকা বাড়ছে।
হুম
তেতাল্লিশ হাজার ক্লাব, আঠাশ হাজার ক্লাব ছিল, তেতাল্লিশ হয়ে গেছে কয়েক বছরে। ছিল বোধহয় পঁচিশটা বাইশ হাজার টাকা দিয়ে শুরু করেছিল, দশ হাজার দিয়ে, সরি দশ হাজার দিয়ে, আজকে হয়ে গেছে এক লাখ দশ, এক লাখ বেড়ে গেছে এক লাফে।
দশ
কত সাল থেকে?
দু হাজার আঠেরো।
দু হাজার আঠেরো থেকে, আঠেরো থেকে পঁচিশ, সাত বছরে বেড়েছে এক লক্ষ টাকা কত হাজার গুণ, অর্থাৎ দু হাজার কোটি টাকা অলরেডি তৃণমূল শুধু পূজা ফান্ডে দিয়ে ফেলেছে এই অজুহাতে, এটা দিলে নাকি ব্যবসা বাড়ে। মানে যেন তৃণমূল আসার আগে দুর্গাপুজো বাঙালি করতো না, মেলা হতো না পুজো উপলক্ষে, ভালো কথা। আরও ক্লাবগুলোকে তো আরও এক্সট্রা টাকা দেয় বছরে আড়াই লাখ তিন লাখ দুবার তিনবারে। যেখানে এ রাজ্যে সবচাইতে বেশি অপুষ্টিতে ভোগা ছেলেমেয়ের সংখ্যা এই মুহূর্তে কেন্দ্রীয় রিপোর্ট বলছে, আমি এনএফএইচএস এর রিপোর্টটা দেখালাম তোমাকে, যেখানে সুষম খাদ্য দেওয়ার রাইটস সর্বজন স্বীকৃত করেছে, যেখানে অষ্টআশি শতাংশ স্টুডেন্ট এই খাদ্যের উপরে ডিপেন্ড করে চলে রাজ্যে। আমি একটু আগে বললাম সবচেয়ে বেশি গভর্নমেন্ট স্কুলে পড়ে এ রাজ্যের ছাত্র, সেখানে মিড ডে মিল অর্থাৎ দ্বিপাহারিক ভোজন নিয়ে রাজ্য সরকারের যেই যে জোয়াচুরি, বড় ধরনের কারচুপি, সেই কারচুপির আজ অবধি কিন্তু কোনো সমাধান আমরা দেখতে পেলাম না। বরং দিনকে দিন তৃণমূল নেতৃত্ব এবং তাদের ঘেঁষা লোকজন যেভাবে এই এই খাদ্য, শিশু খাদ্যকে ভোটের জন্য ব্যবহার করে ভোট আসলে একটু বাড়িয়ে দিল, ভোট নেই তো মিড ডে মিল নেই। এমনকি মিড ডে মিলের যে বেসিক কন্ডিশনটা, কি কি খাওয়ানো হবে তার চার্ট তৈরি, তুমি বুম নিয়ে ঘোরো, অধিকাংশ স্কুলে নেই, অধিকাংশ স্কুলে রেডিমেড বাইরের খাওয়া আনা হয়।
তালিকা নেই, একদম।
এটা করছে। অর্থাৎ একটা সরকার, যেই সরকার তোমার একদম স্পেসিফিক্যালি আমি তোমাকে অভিযোগ করছি, একটু ইয়ে করো যে একটা সরকার তার বেসিক পলিসিটাই কি করেছে। একটা সরকার তার বেসিক পলিসি যখন হয়ে দাঁড়ায় দান খয়রাতি, একটা সরকারের যখন সার্বিক উন্নয়নটা হয়ে দাঁড়ায় যে আমি মানে উন্নয়ন না অনুদান, একটা সরকারের মুখ, বেসিক মুখটা উন্নয়ন না অনুদান, যখন একটা সরকারের ডোল পলিটিক্স বা উন্নয়ন হয়ে দাঁড়ায় মাপকাঠি, তখন সেখানে আসল উন্নয়ন, দীর্ঘমেয়াদী উন্নয়ন থাকে না। এবং এই কারণে সরকারের নীতি এবং রাজনীতি শুধুমাত্র দান প্রকল্প নির্ভর হয়ে যাওয়ার জন্য অর্থনীতিও ধস নামে। আজকে এমন জায়গায় চলে গেছে এই দান খয়রাতির জন্য যে তোমার বেসিক জায়গাটা, বেসিক ডেভেলপমেন্টটা, সেটা মিড ডে মিল বলো, উন্নয়ন বলো, রাস্তা। তুমি তো রাস্তাঘাটে ঘুরছো কলকাতায়, সাগর সমুদ্র, তাই তো?
একদম একদম
রাস্তা নেই, সাগর হয়ে গেছে। গাড়ি না চালিয়ে এই মুহূর্তে নৌকো চলালে বোধহয় মানুষ রিলিফ পাবে। এই তো একটু আগের খবর, তৃণমূল নেত্রী এক হাতে এক লাখ দশ হাজার টাকা করে চারশো তেতাল্লিশ কোটি টাকা খুলমকোচা উড়িয়ে দিল পুজো নিয়ে। ওদিকে নোটিশ দিয়ে ঘুরপথে পিএইচডির পিএইচডির জন্য নির্ধারিত স্টেট ফান্ডের ফেলোশিপ হায়ার স্টাডিজে উঠিয়ে দিল। খবর চাইলে আমি তোমাকে দেখাতে পারি, নোটিশ বেরিয়েছে, নোটিশ বেরিয়েছে, স্টেট ফেলোশিপটা তুলে দিল। অর্থাৎ একটা জায়গায় কম্প্রোমাইজ তাকে করতে হচ্ছে।
হুম
এই যে আমি বারবার বলছি, আজকে দান খয়রাতির প্রকল্প নির্ভর অর্থনীতিটাকে করে ফেলেছে মমতা ব্যানার্জি নিজের সংকীর্ণ স্বার্থে, ফলে স্থায়ী ডেভেলপমেন্টটা হচ্ছে না। কারণ স্থায়ী ডেভেলপমেন্টের অঙ্কটা তো ভাই পরিষ্কার নির্ভর করছে কেনজিয়ান মানে কেনজিয়ান মাল্টিপ্লেয়ার প্রসেসে, যেখানে পরিষ্কার তোমাকে বলাই হচ্ছে কেনজিয়ান মডেলে যে কোর অর্থনীতির পার্ট, যে তুমি হয় মানুষকে স্থায়ী ডেভেলপমেন্ট করো, নাহলে মানুষকে এমন করো, এমন কিছু টাকা হাতে তুলে দাও যাতে সে মরবেও না বাঁচবেও না।
হুম
মমতা ব্যানার্জি তো সেই কাজটা করছে, যে দান খয়রাতি নির্ভর একটা এমন ব্যবস্থা যেখানে শিল্পায়নের দিকটা অবহেলিত, স্থায়ী ডেভেলপমেন্ট অবহেলিত, শিল্প আসছে না, চাকরি বা বিকল্প কর্মসংস্থান হচ্ছে না, শুধু কি হচ্ছে ডোল পলিটিক্স।
একদম
আমি ডোলকে ছোট করছি না, ডোল দরকার, কিন্তু ডোল নির্ভর অর্থনীতি, ডোল নির্ভর রাজনীতি কোনোদিনও কল্যাণকর রাষ্ট্রের ভূমিকায় থাকতে পারে না। আজকে তুমি অনুদান দিচ্ছ, কিন্তু তোমাকে বুঝতে হবে তোমার টাকার আসার এটা কোথায়। ওই তো মদ বিক্রি করা, তাছাড়া তো কোনো কামাই নেই।
একদম।
মমতা ব্যানার্জিকে তুমি আগের দিনও বলেছিলাম, একটা শিল্প শিল্পের ফিতা কেটেছে, শিলান্যাস করেছে, তারপর শিল্পের ফ্যাক্টরির ফিতা কেটেছে, লাস্ট চোদ্দ বছরে তুমি কোনো একটা আর্কাইভ ভিডিও দেখাতে পারবে না। ফলে আমাদের অবস্থাটা আজকে সাংঘাতিক। ফলে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখবে তুমি আগামীতে, ইতিমধ্যে তোমাকে খবর বলি, প্রাইমারি স্কুলে চক ডাস্টার, হাই স্কুলে চক ডাস্টার, বেঞ্চ ভেঙে গেলে বেঞ্চ তৈরি, টাকা দিতে পারছে না। তোমাকে একটা আদিবাসী স্কুলের হোস্টেলের ছবি দেখাতে পারি, সেটা মুর্শিদাবাদে, সেখানে আদিবাসী হোস্টেলটা ভেঙে ভেঙে পড়ছে, বা বা অভিভাবকরা বাচ্চাগুলোকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ যখন তখন ভেঙে শরীর সমাধি হবে বাচ্চাগুলোর। সরকার টাকা দিতে পারছে না, চক ডাস্টার কেনার টাকা নেই স্কুলগুলোতে, মার্কশিট ছাপানোর টাকা নেই। তুমি চাইলে তোমাকে আমি দেখাতে পারি যে এগুলো এগুলো যত দেখাচ্ছি তত নিজেকে বিস্মিত লাগছে যে তোমার একটা সরকার কি করে এই এই স্ট্র্যাটেজি নিয়ে চলে। দেখো, এটা আমার খবর নয়, বিভিন্ন চ্যানেলগুলো এই খবরগুলো তুলছে।
চক ডাস্টার কেনার টাকা নেই বহু স্কুলে, আর্থিক বোঝা সংকট, বকেয়া ডিএ, তার মধ্যে চলছে মার্কশিট ছাপানোর টাকা নেই স্কুলগুলোতে। আজকে কি পরিস্থিতিতে ডোল পলিটিক্স এনে ফেলেছে। হ্যাঁ, মমতা ভোটে জিতবে, ডোল পলিটিক্স, অমুক কন্যাশ্রী, যুবশ্রী, হত সব সব কিছু আছে, মমতা ভোটে জিতবে। কিন্তু তাই বলে এটাই যে সামাজিক দিকটায় এই রাজ্যটাকে স্বর্গীয় করে তুলবে তা নয়, বরং এই সব শ্রীয়ের আড়ালে যে হতশ্রী দশার তৈরি হচ্ছে। আজকে কন্যাশ্রী এত টাকা ইনভেস্ট করে, আন্তর্জাতিক জাতীয় কত পুরস্কার মমতা পেয়েছে বলো তো, তারপরেও শিশু বালিক নাবালিকা বিবাহ আটকানো গেছে? আজও পশ্চিমবঙ্গ এক নম্বরে নাবালিকা বিবাহ হয়। অর্থাৎ এই সমস্ত সামাজিক ডোল রাজনীতি ভোটের ময়দানে বেনিফিট দিলেও সামাজিক সেক্টরে কোনো স্থায়ী সমাধান করতে পারে না, তার উদাহরণ এটা।
স্যার আরও একটা কথা বলি, শিক্ষা তো গেলই, স্বাস্থ্যকেন্দ্রগুলোর মধ্যে কোনো পরিকাঠামো ঠিক নেই, স্বাস্থ্য ব্যবস্থা একটা মানে অবনতির দিকে চলে গেছে, সেখানে ভালো ওষুধ নেই, সেখানে ভালো পরিকাঠামোযুক্ত জায়গা নেই, সেখানে আসার জন্য অ্যাম্বুলেন্স ব্যবস্থা নেই, কত কত জায়গায় দেখা যাচ্ছে খাটিয়া করে পেশেন্ট নিয়ে আসতে হচ্ছে, সেই জায়গায় মমতা ব্যানার্জির কোনো পয়সা ইনভেস্টমেন্ট নেই, অপরদিকে পয়সা কোথায় লাগাচ্ছে এই পুজো কমিটিগুলোতে। কী বলবেন এই ব্যাপারে?
আচ্ছা, মমতা ব্যানার্জির একুশে নির্বাচনের আগে পা ভেঙে পায়ে চিট ধরেছিল নাকি নাকি ওই মুচকে গিয়েছিল, তিনি সুপার স্পেশালিটি হাসপাতাল নন্দীগ্রামে চিকিৎসা করিয়েছিলেন, তাকে কলকাতায় আসতে হয়েছিল। অর্থাৎ এই যে সুপার স্পেশালিটি হাসপাতালগুলো গ্রামে গঞ্জে খুলে ফেলেছে, সেগুলো উপরের চুন চুন্নয়নটা হয়েছে, ভিতরের উন্নয়নটা কিছু নেই, নাই ডাক্তার নাই চেয়ার টেবিল। ফলে যা হচ্ছে খাতায় কলমে ওরা সুপার স্পেশালিটি, একটা সামান্য পায়ে মুচকে যাওয়ার ব্যান্ডেজ পর্যন্ত নেই, তাই তো? আর এখন তো পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, আরজিকর হওয়ার পরে আমরা জানলাম যে স্বাস্থ্য দপ্তরের ভেতরে যে ঘুঘুর বাসা, ওষুধ, দামি দামি কোম্পানির ওষুধ পিছন দরজাতে বিক্রি হচ্ছে শাসক দলের ডাক্তার নেতা বা নেতামন্ত্রীদের হাত ধরে, আর ডুপ্লিকেট ওষুধ স্থান নিচ্ছে। আজকে পরিস্থিতি যেই জায়গায় দাঁড়িয়ে গেছে, আমাদের দক্ষিণ ভারতমুখ হওয়ার প্রবণতা বাঙালি জীবনে আরও বেড়ে গেছে। যোজন আছে কোন হাসপাতাল দেখাও তো, তুমি গ্রামে ছেড়ে দাও, কলকাতায় ঘোরো তো। আমি একটা রিপোর্ট আমার কাছে আছে, আরজিকর হওয়ার আগে ভারত সরকারের একটা রিপোর্ট, সেই রিপোর্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে গ্রামীণ হাসপাতালগুলোর অবস্থা এত ভয়ানক যে প্রায় পঁচাত্তর শতাংশ গ্রামীণ হাসপাতাল এই বিদ্যুৎ সংযোগ নেই। বুঝতে পারছো আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমি আর বিস্তারিত টানবো না, একটা জিনিস বলে দিই তোমায়, আমাদের আয় সীমিত, সেটা দিয়ে যদি আমি যথেষ্ট মেলা মোচ্ছব নাচা কুদা করি, মেলা খেলা করি, তাহলে আমার যেটা হবে, আমার উন্নয়নটা হবে না। আমার উন্নয়ন হবে না মানে আমার রাজ্যে স্থায়ী উন্নয়নের অভাবে এখান থেকে মেধা ব্রেন ড্রেন হয়ে যাবে। তোমাকে আর যদি তোমার কাছে দু মিনিট সময় থাকে, আমি তোমাকে আরও কিছু ডেটা দেখাতে পারি যে বিভিন্ন পত্রপত্রিকাগুলো তো বেরোয়, এই পত্রপত্রিকাগুলোর কিন্তু মানে কোনোটাই মমতা ব্যানার্জির দল এমন হয় যে বিরোধী বিরোধী পত্রিকা তাই তারা লিখেছে, এমন করলে পরে তো মমতা ব্যানার্জি তার ইয়ে করতেই পারে, মানে এটার বিরুদ্ধে মামলা করতে পারে। তারা মামলা করেনি, তার মানে ধরে নেওয়া হচ্ছে তারা নিঃশব্দে এটাকে মেনে নিয়েছে। পশ্চিমবঙ্গে মেলা খেলা ধামাকার কোনো প্রভাব পড়েনি শিল্পে, একদম পরিষ্কার ভারত সরকারের শিল্প বাণিজ্য মন্ত্রকের তথ্য বলছে, তথ্য, কেন্দ্রীয় তথ্য, দু হাজার চব্বিশে পর কলকারখানার উৎপাদনের গতি এক বছরে সবচাইতে কম হয়েছে পশ্চিমবঙ্গে। তুমি ভাবো, এটা পশ্চিমবঙ্গের রিপোর্ট। শুধু তাই নয়, নীতি আয়োগের রিপোর্টও এক কথা বলছে পশ্চিমবঙ্গের জন্য। আজকে এখানে জিডিপিতে কারচুপি করে রাজ্য, জিডিপিতে কারচুপি করে পশ্চিমবঙ্গকে বেশি করে দেখানোর চেষ্টা করে মমতা ব্যানার্জি, কিন্তু বাস্তব চিত্রটা কি? বাস্তব চিত্র প্রায় ছ হাজারের উপরে কোম্পানি লাস্ট এগারো সালের পর থেকে অন্য জায়গায় চলে গেছে রাজ্য থেকে, ছ হাজার চারশো সামথিং। শুধু তাই নয় যে দু হাজার উনিশ সালের অক্টোবর থেকে দু হাজার পঁচিশে মার্চ পর্যন্ত যা বিদেশি বিনিয়োগ হয়েছে তাতে পশ্চিমবঙ্গ সবচাইতে পিছিয়ে, সবচাইতে পিছিয়ে। এটা, এই চিত্রটা একটা জিনিস প্রমাণ করে যে প্রতি বছর যে হাত ডুবিয়ে শিল্পপতিদের ডেকে এনে এই যে সমস্ত কি বিশ্ব বাংলা করা হয় নাকি কি যেন বলে বিনিয়োগের জন্য বিশ্ববঙ্গ সম্মেলন, তার শুধুমাত্র লোক দেখানো, ওগুলোতে কিছুই হয় না। বেহালার থেকে স্পেনে ধরে নিয়ে গিয়ে ঘরের ছেলে সৌরভকে দিয়ে শিল্প চুক্তি করাতে হয়, ঠিক আছে? এই হচ্ছে আজকে বাংলার অবস্থা। আমি এখনও বলছি তোমাকে, যদি সার্বিকভাবে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হয় এই অবস্থার পরিবর্তন দরকার। তার জন্য পলিটিক্যাল পরিবর্তন হোক বা অন্য কিছু, দৃষ্টিকোণের পরিবর্তন শাসকের, কোনো একটা দ্রুত না করলে পশ্চিমবঙ্গকে কিন্তু আর বাঁচানো যাবে না। আমরা প্রথমেই থাকবো পিছন দিক থেকে এক নম্বরে।